রাজ্যের ক্রীড়া পরিকাঠামো উন্নয়নের উদ্দেশ্যে রাজ্যের মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরীর হাত ধরে 2022 সালের 1 ডিসেম্বর উদ্বোধন হয়েছিল সাতচাঁদ আরডি ব্লকের অন্তর্গত দৌলবাড়ি গ্রাম পঞ্চায়েতের হরিণাটিলা এলাকার ইনডোর স্টেডিয়ামটি। কিন্তু মাত্র 3 বছর কাটতে না কাটতে সেই স্টেডিয়াম এখন পরিণত হয়েছে শ্রমিকদের থাকার ঘরে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সাবরুম মহকুমার বিভিন্ন এলাকায় বিদ্যুৎ বিভাগের পাওয়ার গ্রিডের কাজের জন্য আসা বহিরাজ্যের প্রায় 40 থেকে 45 জন শ্রমিক গত 5 থেকে 6 মাস ধরে এই ইনডোর স্টেডিয়ামে বসবাস করছেন। চাঞ্চল্য আরও বাড়িয়ে দিয়েছে যে তথ্যটি, এই স্টেডিয়াম থাকার জন্য প্রতি মাসে 15,000 টাকা করে ভাড়া গুনতে হচ্ছে শ্রমিকদের। অভিযোগ উঠেছে, দৌলবাড়ি পঞ্চায়েতের প্রধান ও সদস্যদের উপস্থিতিতেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এই ভাড়ার টাকা যাবে গীতা রানী নাথ নামের এক মহিলার অ্যাকাউন্টে। ইতিমধ্যেই কয়েক মাস ধরে সেই মোতাবেক ভাড়া পরিশোধ করা হচ্ছে বলে জানা গিয়েছে। অন্যদিকে প্রশ্ন উঠছে, সরকারি অর্থে তৈরি ক্রীড়া পরিকাঠামো যদি এইভাবে ভাড়া খাটে, তবে খেলোয়াড়রা কোথায় যাবে? ঘটনাটি প্রকাশ্যে আসতেই এলাকায় ছড়িয়েছে ব্যাপক চাঞ্চল্য। এখন নজর প্রশাসনের দিকে, এই বেআইনি ভাড়া চুক্তি তদন্তে নামবে কি সাতচাঁদ ব্লক প্রশাসন?
আপনার নাম?
বিকাশ মালিক।
আপনারা এখানে কি করছেন?
এখানে কাজে এসেছি।
কি কাজে?
এই ইলেকট্রিক।
ইলেকট্রিকের কি কাজ করেন আপনারা?
আমরা ওয়ারিং করি, তার ফার টানাটানি, পোল খাড়ো করা।
তো আপনারা এখন বর্তমানে কোথায় অবস্থান করছেন, কোথায় আছেন, থাকছেন?
এটা দোলবাড়ি হরিণাটিলা।
এটা কি একটা ইনডোর স্টেডিয়াম?
হ্যাঁ।
তো এখান থেকেই আপনারা কাজ করছেন?
হ্যাঁ, এখান থেকেই কাজ করছি।
সাজ সরঞ্জাম ও মালপত্র কি এখানেই থাকছে?
হ্যাঁ, এখানেই থাকছে।
তো এখানে আপনারা কতদিন ধরে আছেন?
আমি তো এসছি আজকে তোমার 20 দিন হচ্ছে। তা এদিকে কত দিন ধরে আছে বলতে পারছি না।
তো এখানে টোটাল আপনারা কতজন আছেন এখন?
এখন 40 জনের মতো।
40 জনের মতো এখন থাকছেন?
হ্যাঁ।
এখান থেকে আপনারা বিভিন্ন জায়গাতে কাজ করছেন?
হ্যাঁ।
ঠিক আছে।
Bureau report, Hallabol.